পয়েন্ট, আমরা এখন চালবন পয়েন্ট হয়ে যাব সুনামগঞ্জে। আমার পছন্দের একটি রাস্তা। এই রাস্তাটা যেমন শীতকালে সুন্দর, তেমনি বর্ষাকালে আরও বেশি সুন্দর। ডান পাশে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক কুয়াশা চারিপাশে। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সুনামগঞ্জ। চারিপাশে সবুজ আর সবুজ, কুয়াশার চাদরে ভিজা সবুজ। সুনামগঞ্জে যাতায়াতের সময় আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখন চলছে রাস্তা উন্নয়নের কাজ। এখানে রাস্তার উন্নয়নের কাজ চলতেছে। আশা করি রাস্তার কাজগুলো শেষ হলে রাস্তাটা আরও সুন্দর হয়ে যাবে। এমনিতেও অনেক সুন্দর, এখানে অনেকগুলো ব্রিজ আছে। আর এখন হচ্ছে শীতকালীন ভিউ। আশা করি আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার লেক। যদিও কাজের কারণে চলে যেতে হচ্ছে, অন্য আরেকদিন ভিতরে গিয়ে দেখাবো। রাস্তার চারপাশে মাটির কারণে বাহির থেকে কোনো কিছু তেমন দেখা যাচ্ছে না, যদিও মানুষের অনেক ভিড় আছে এটার মধ্যে। সুন্দর একটি সেতু, লালপুর বাজার পার হলেই আপনারা এই সেতুটি দেখতে পাবেন। এখানে অনেকেই আসে ছবি তোলার জন্য, আপনারাও চাইলে ছবি তুলতে আসতে পারেন।
এটা হচ্ছে লালপুর বাজার। বাজারটা ঠিক ক্রস করলেই সামনেই পাবেন হ্যাপিল্যান্ড পার্ক। এই সামনেই দেখতে পাচ্ছেন হ্যাপিল্যান্ড পার্ক। এখানে মোটামুটি ভালোই জ্যাম, গাড়ি টাড়ি আছে। হ্যাপিল্যান্ড পার্কের ফটক, যদি আমাদের কাজ আছে তাই আমরা চলে যাচ্ছি। তাহিরপুর থেকে সুনামগঞ্জ যাওয়ার মধ্যে এটা একটা অন্যতম সুন্দর রাস্তা। বর্ষাকালে চারপাশে পানি থাকে, মাঝখান দিয়ে এই রাস্তাটা। আর এখন দুই পাশেই ধানি জমি। এই যে রাস্তার উন্নয়নের কাজ চলতেছে, আপনারা সাবধানে আসবেন। রাস্তায় প্রচুর ভাঙাচোরা এখন। এই রাস্তাটা হয়ে গেলে মোটামুটি যাতায়াতের একটু ভালো সুযোগ সুবিধা হবে, বা সুযোগ সুবিধা পাবো আমরা সাধারণ জনগণ। রাধানগর ছোট্ট একটি বাজার, যদিও এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়, তবে এখানে ভালো চা পাওয়া যায়। আমরা মাঝে মধ্যে আসি খাই। আব্দুল জোহর সেতুর টোল বক্স এটি। এখানে যদিও মোটরসাইকেলে কোনো টোল দিতে হয় না, car, CNG, cover van, autorickshaw এগুলো শুধু টোল দিতে হয়, মোটরসাইকেলের কোনো টোল নেই। এটা হচ্ছে সুনামগঞ্জের ইজতেমা মাঠ, ডান পাশেই আছে রেস্টুরেন্ট, সামনেই আব্দুল জোহর সেতু। আমরা এখন সেতুর উপর দিয়েই যাব, আপনারা আমাদের সাথেই থাকুন।
সুনামগঞ্জে মোটামুটি সবার কাছেই একটি সুপরিচিত সেতু। এখান থেকে সুরমা নদীর অনেক ভালো সুন্দর দেখা যায়। পাশাপাশি এখান থেকে সুনামগঞ্জের সুরমা নদী উপভোগও করতে পারবেন, যার কারণে এখানে অনেক মানুষ আসে ছবি তোলার জন্য। যেহেতু আমরা সুনামগঞ্জ শহরে যাব, হাতের বাম পাশে টার্ন নিয়ে এখন আমরা চলে যাব ট্রাফিক পয়েন্ট। আমার হাতের বাম পাশে আছে বিজিবি চালিত কিছুক্ষণ রেস্টুরেন্ট এবং ডান পাশেই আছে হিউম্যান স্পেশালাইজড হসপিটাল, যেখানে সিটি স্ক্যানও করা হয়।